যে সন্তানের জন্ম একটি দম্পতির জন্য আনন্দ ও একই সঙ্গে চাপ নিয়ে আসতে পারে। নতুন বাবা মা হিসাবে আপনারা হয়তো এটা দেখে অবাক হয়ে যেতে পারেন যে আপনাদের অধিকাংশ সময় এবং শক্তি আপনাদের সন্তানের পিছনেই চলে যায়। ঠিক মতো ঘুমাতে না পারা এবং আবেগের পরিবর্তন আপনাদের সম্পর্কের মধ্যে চাপ নিয়ে আসতে পারে। সুন্দর একটি বিষয় না? দেখেন, এই সন্তান জন্ম যখন গ্রহণ করে, করার পরে এই সন্তান লালন পালন করার জন্য পিতামাতার একটা ভূমিকা রয়েছে। আধ্যাত্মিকভাবে পিতা ঈশ্বর তিনি দেখেন, কিন্তু জাগতিকভাবে সে পিতামাতার দায়িত্ব থাকে এবং মা ঠিক মতন ঘুমাইতেও পারে না। অনেক রাত জেগে সেই সন্তানের যদি ঘুম ভেঙে যায় তাকে সেবা দেওয়া লাগে, তার যত্ন করার আগে, এবং অনেক চাপ তাদের থাকে। হ্যাঁ, তাদের পরিবারে তাদের পিতামাতার উপরে অনেক চাপ থাকে। সেই চাপ সহ্য করে সেই সন্তানকেই লালন পালন করতে হয় এবং তাকে বড় করতে হয়। এবং এই সন্তান যখন বড় করবেন, করার পর পরই দেখবেন আপনারা অনেক আশীর্বাদ পাবেন যদি আপনি সঠিকভাবে সন্তান যত্ন নিতে পারেন এবং লালন পালন করতে পারেন। জাগতিকভাবে একটি সন্তানকে বড় করে তোলার জন্য তার কি প্রয়োজন? তাকে সঠিক মতন পরিচর্যা, তাকে স্নান করানো, ভিটামিন ডি অর্থাৎ এই সকালবেলা দশটা এগারোটার দিকে যে রোদ, একটু কিছু সময় সেই রোদ দেওয়া এবং তাকে স্নান করানো, তাকে গায়ে সাবান দেওয়া বা শ্যাম্পু দেওয়া বা বেবি লোশন দেওয়া, এইভাবে দিয়ে তাকে পরিষ্কার করা এবং আস্তে আস্তে তাকে বৃদ্ধি, জাগতিক বৃদ্ধি তাকে লাভ করা। এবং যখন জাগতিক কিছুটা বড় হয় তখন কিন্তু আরেকটা ভূমিকা চলে আসে, তখন ওই পিতামাতার দায়িত্ব এসে যায় আধ্যাত্মিক খাদ্য দেওয়ার জন্য, আধ্যাত্মিকভাবে বৃদ্ধি পাওয়ার জন্য। জাগতিকভাবে যেভাবে বড় হবে, আধ্যাত্মিকভাবে সে বড় হওয়ার জন্য বা বৃদ্ধি পাওয়ার জন্য গান, প্রার্থনা, বাইবেল পাঠ এবং যিশুর কথাই তাকে শিখাইতে হবে। আর এইভাবে যখন শিখবে সে বুঝবে, পিতামাতাও করবে, আর দেখে দেখে সে শিখবে, সে আধ্যাত্মিক জাগতিক উভয়ভাবে বৃদ্ধি পাবে। আর সত্যিকারভাবে আমরা যখন এইভাবে সেই সন্তানদেরকে আমরা লালন পালন করি, বড় হয়, আর তখন প্রভু পিতামাতাকে আশীর্বাদ করে, সেই সাথে পিতামাতার মধ্য দিয়ে সেই সন্তানকেও আশীর্বাদ করে। সেই সাথে আমাদের আরেকটা করণীয়, যখন আমাদের কোনো ধন্যবাদের সবাই বা কোনো সবাই আহ্বান করে, আমরা এসে শুনে আমরা চলে যাব না, খুব আনন্দ পাবো, এটাই আমাদের কাজ নাকি?
তাদেরও একটা উদ্দেশ্য থাকে যেন আমরা আসি, সেই সন্তানের জন্য আমরা প্রার্থনা করি, আশীর্বাদ আমরা করি। আপনার সামনে যদি আস্তে আস্তে ওই সন্তান বড় হয়, বড় হয়ে কোনো বিপদে বা কোনো বিপদে যেতে যায়, তখন আপনার একটা দায়িত্ব থাকবে, আরে আমি তো ওই সবাই ছিলাম, আমার আমিও সেই ধন্যবাদের সবাই ছিলাম, তা আমার সামনে সেই সন্তান সে একটা খারাপ কাজ করছে বা বিপদে পড়ছে, আপনার কিন্তু সঙ্গে সঙ্গে তাকে রক্ষা করারও আপনার চেষ্টা করতে হবে, তাকে রক্ষা করতে হবে। তা শুধু তার পিতামাতার দায়িত্ব না, আপনারও দায়িত্ব পড়ে যাবে। আমাদের সামাজিকভাবে পরিবেশগতভাবে একজন প্রতিবেশী হিসাবে আমাদের দায়িত্ব রয়ে যায় তাকে রক্ষা করার।